তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা জানতে চেয়েছিলে যে দাদা এতগুলো পুকুর চাষ করে সেই পুকুরগুলোতে মাছগুলোকে বাড়ানোর জন্য কতটা পরিমাণে খাবার দেওয়া হয়, সেই জন্যই আজকের ভিডিওটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ টোটোতে করে এখন মাছের খাবারগুলোকে নিয়ে আসা হচ্ছে আমাদের বাড়িতে। বাড়ির পিছনে একটা জায়গায় সবগুলো খাবারকে ভালোভাবে রাখা হচ্ছে। তাগুলো নামানো হয়ে গেলে দাদা এখন একটা বস্তা নিয়ে বাইকে করে পাশের একটা পুকুরে খাবারগুলো দিতে যাচ্ছে। পরে খাবারগুলো কিভাবে দিতে হয় সেটা তোমরা দাদার কাছ থেকে শোনো।
এই যে দেখলাম তোমার যে খাবারগুলো নিয়ে আসলো, তো এই খাবারগুলো তো পুকুরে দিবা, তোমার তো অনেক কয়টাই পুকুর আছে, এটাও যেমন একটা পুকুর, এরকম আরও 4-5টা পুকুর আছে। তো এই খাবারগুলো তোমার কতদিন যায়?
এই খাওয়ার মানে পুকুরে মাছের পরিমাণের উপরে খাবারটা নির্ভর করে।
আচ্ছা।
যদি আমার 1 কুইন্টাল মাছ থাকে, আমি জানি যে আমার পুকুরে 1 কুইন্টাল মাছ আছে, তাহলে আমাকে 4% মানে 4% হিসেবে মানে 4 কিলো করে দিতে হবে খাবার।
হুম।
যদি কাতল মাছ বেশি থাকে তাহলে খাবারের পরিমাণটা আর একটু বাড়াতে হবে। কাতল যেহেতু একটু বেশি পরিমাণে খায়, কাতল তার বডি ওয়েটে 12% পর্যন্ত খাবার খায় কাতল মৃগেল।
আচ্ছা।
তো সেই অনুপাতে সেই রেশিওতেই আমাকে পুকুরে খাবার দিতে হয় প্রতিদিনই।
হ্যাঁ
তার মধ্যে যদি ওয়েদার খারাপ হয় কোনোদিন একটু কম খেলো, সেটা হয় কোনো সময় জলের
হ্যাঁ, এখন কয়েকদিন ধরে তো বৃষ্টি চলছে, ওয়েদারটা একটু ড্যাম ড্যামই আছে।
একটু কমই খাচ্ছে, না হলে এই পুকুরে খাবার দেওয়ার সাথে সাথে মাছ এখানটায় চলে আসতো, খেতে শুরু করতো। একটু সময় লাগে ওই জন্য আর কি, ওয়েদার খারাপের জন্য। আজকেও যেমন দিন মেঘলা আছে, সকালে একটু বৃষ্টি হলো, তো এইভাবেই আর কি চলে। আর এখন তো বর্তমান সময়ে চাষ করতে গেলে খাবার ছাড়া তো হচ্ছে মাছ চাষ হবে না, খাবার দিতেই হবে।